আমাদের আন্দোলন আজকে আমাদের একজন ফেলো ডক্টর কলিগ, যার নাম নিখিল, উনি রেডিও ডায়াগনোস্টিক থার্ড ইয়ারের পিজি, ওনাকে রাত এগারোটার সময় এক তারিখ ওনার উপরে হামলা করা হয়। কিছু লোকাল মিলে ওনার উপরে ড্রিঙ্ক করে ওনাকে হামলা করে এক তারিখ রাত্রে এগারোটার সময়। উনি গুরুতরভাবে ইনজিউর্ড হন এবং এখন ট্রমা সেন্টারের রেড জোনে অ্যাডমিট আছেন। তো আমাদের প্রোটেস্ট এর জন্য যে আমরা চাই আমাদের অথরিটি থেকে বা আমাদের সিনিয়র অথরিটি যেই আছে তাদের থেকে আমরা কাজ করবো, দিন রাত কাজ করছি, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু যাতে আমরা একটা প্রোটেকশন পাই বা যাতে আমরা একটা অ্যাসুরেন্স পাই যে না, যদি কোনো বিপদ আসে, আপত্তি আসে আমাদের উপরে, যাতে আমরা কোনো সময় কোনো কিছুতে না না ঠেকে যাই, মানে আমরা যাতে না ইনজিওর্ড হই বা না এরকম হয়। যদি আমাদেরই ইনজুরি হয়, আমাদেরই বা কোনো ক্ষতি হয়, কোনো পেশেন্টকে আমরা দিতে পারবো না সেভাবে। আর একটা জিনিস হচ্ছে যে এরকম আমরা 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 পড়াশোনা করেছি, ডক্টর হচ্ছি, বা যারা পড়াশোনা করছে ডক্টর হচ্ছেন, ওরা হয়তো ওদের যারা জুনিয়র্স আছে ওদেরকে দেখেও বলবে যে মেডিকেল প্রফেশন আসে না, কিন্তু এসব যদি দেখে ওরা আসতে চাবে না। আর একটা জিনিস হচ্ছে আমাদের protest nothing against the college, nothing against the system, just আমরা এতটুকুই চাই যে আমাদের অ্যাসুরেন্স যে নেক্সট টাইম থেকে যাতে আজকে নিখিলের সাথে হয়েছে, কাল আজ কালকে আমার সাথে হতে পারে, পরশু দিন ওর সাথে হতে পারে, যাতে নেক্সট টাইম থেকে junior doctors or any senior doctors also ওদের সাথে যাতে কোনো অসুবিধা না হয়, কোনো সমস্যা না হয়।
সে বিষয়ে আপনাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট যিনি রয়েছে উনি কোনো ব্যবস্থা গ্রহণ করেছে আপনাদের এই বিষয় থেকে?
ওনাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট স্যার, প্রিন্সিপাল স্যারকে আমরা চিঠিপত্র দিয়েছি। ওনারা বলেছেন যে ওনারা হার্ড স্টেপ নেবেন এবং আমরা ওটার জন্য ওয়েট করছি যে ওনারা কি নেক্সট কোনো ইনফরমেশন দেবেন।
আচ্ছা, কি কারণে মারধর করা হয়েছে? এটা কি আগে কোনো সত্য?
আগে কোনো কিছু ছিল না। ও যে তিনজন ওকে মেরেছে ওরা ড্রিঙ্ক করেছিল এবং ও যখন ডিউটিতে ছিল, ডিউটি থেকে বাইরে ক্যান্টিনের দিকে যাচ্ছিল, ক্যান্টিনে যাচ্ছিল, তা- তারপর ওকে মারধর করা হয়। বাকি কি এখন আমরা পুরোপুরি জানতে পারিনি, যেহেতু ইনজিওর্ড, এখন আমরা পুরোপুরি বুঝতে পারিনি। বাকি জিনিস আমরা তথ্য আমরা জানতে পারবো আপনার টোটাল ইনভেস্টিগেশন।
ঠিক।